ssc নিয়োগ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গেল পঁচিশ হাজারের ও বেশি জনের চাকরি গেল। সোমবার হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বিশেষ ডিভিশন বেঞ্চ ssc মামলার রায় সব মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো তিপান্ন জনের চাকরি বাতিল হয়েছে। দু হাজার ষোলো সালে যাঁরা চাকরি পেয়েছিলেন তাদের সকলের নিযোগ বাতিল করা হল। S S C group C, group D, নবম দ্বাদশ পর্যন্ত দু হাজার ষোলো সালে হওয়া সব নিযোগ অবৈধ বলে স্পষ্ট জানাল high court. এমনকি প্যানেলের মেয়াদ শেষের পরে যাঁরা চাকরি পেয়েছেন, জনগণের টাকা থেকে বেতন নিয়েছেন, তাদের চার সপ্তাহের মধ্যে সুদসহ বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। বছরে বারো শতাংশ সুদে টাকা ফেরত দিতে হবে। এই রায়ের পরেই চাকরি হারানোর পাশাপাশি বহুজনকে আবার বড় অঙ্কের টাকা ফেরতও দিতে হবে।
যদি যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা
নতুন জয়েনিং এর কথা কিভাবে শুরু হবে, প্রসিডিউর?
সেটা আদালত অর্ডারটা তো পুরোটা আপলোড হয়নি, অর্ডারটা তো পুরোটা পড়েননি, যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো বললাম মূলত। অর্ডারটা আপলোড হয়ে গেলে পুরোটা জানতে পারবেন।
দাদা, যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা আনন্দ পেতেছেন, তাদের জন্য এই অর্ডারে কিছু আছে আলাদা করে?
অবভিয়াসলি তারা তো তারা তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরাই তো এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে।
না, বাতিলটা তো বটেই, কিন্তু নিয়োগটা?
হ্যাঁ, অবভিয়াসলি তারা পাবেন, অবভিয়াসলি তারা পাবেন, যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা পাবেন। তিন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে, অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে।
দাদা, নতুন করে নতুন চাকরির ক্ষেত্রে কি কোনো কিছু আছে?
না, একদমই না, এ এটার পর ভিত্তি করে চাকরি দিতে পারবে
এবার সেক্ষেত্রে কোনো যারা আগের চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে কোনো সুবিধা বা
না, না না, যেগুলো আপলোড হয়নি সেগুলো ssc ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল সেভেন্টিন ইনভোক করে যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল সেটাও ভ্যালিড বলেছেন এবং ওই যে ওই যে রেকমেন্ডেশন উইথড্র।
এই রায়দানে চাকরি হারিয়েছেন এমন আরেকজনের কথা বলব আপনাদের। বেহালার বাসিন্দা মৌসুমী ঘোষ দাস, প্যানেলভুক্ত চাকরি প্রার্থী, আদালতে রায় প্যানেল বাতিল হয়েছে। কি প্রতিক্রিয়া তাঁর শুনুন।
আপনার কি প্যানেল বাতিল হয়েছে?
হ্যাঁ, আমার প্যানেল বাতিল হয়েছে বলতে টোটাল প্যানেল লিস্টটা যেটা শুনছি আপনাদের মাধ্যমে, টোটাল প্যানেল লিস্টটা মাননীয় জাস্টিস উনি ক্যান্সেল করে দিয়েছেন। উনি বুঝেছেন যে এর মাধ্যমে কোনো অত্যাধিক ভুয়ো কিছু নিয়োগ আছে, ভুয়ো শিক্ষক শিক্ষিকা আছে। উনিও এটাও বিশ্বাস করেন যে এই প্যানেল ক্যান্সেলের মাধ্যমে নতুন করে যে প্যানেল হবে সেই প্যানেলে আশা করছি যোগ্যরাই সেখানে সামিল থাকবে।
এটা ঠিক আপার প্রাইমারি আপনারা পূর্বেও দেখেছেন যে তারা দু দুবার ইন্টারভিউ দিয়ে আছে। আমাদের খালি এটাই ভয় যে আমাদের যাতে দু দুবার ইন্টারভিউ আমরা দেব, কিন্তু আমরা যে এতদিন ধরে বসে রইলাম, আমরা যোগ্য চাকরি প্রার্থী, তাহলে আমরা আর কতদিন অপেক্ষা করব? আমরা যে আর অপেক্ষা করতে পারি না, এইটাই হচ্ছে আমাদের একটা বাধ্যবাধকতা। কারণ আমরা দিনের পর দিন, আপনারা জানেন, এতদিন ধরে আমরা আন্দোলন করে এসেছি। সুতরাং আমরা চাইবো চাইছিলাম চাইছিলাম যে টোটাল যারা ভুয়ো আছে আর লিস্ট, ইডি সিবিআই এর মাধ্যমে যেটা তথ্য সামনে আসছে, টোটাল সেই লিস্টটা অন্তত আগে বাদ যাক। সুপার নিউমারি পোস্টে যে কথা সরকার বলেছিলেন, সেই সুপার নিউমারি পোস্টের মাধ্যমে চাকরিটা দিন। তো সুতরাং আমরা ইন্টারভিউ দিতে কিন্তু প্রস্তুত, আমরা ইন্টারভিউ দিতে ভয় পাচ্ছি না। আমরা চাইছি ইন্টারভিউয়ের মাধ্যমে যত দ্রুত এবং তাড়াতাড়িভাবে প্রসেসিংটা হয় সেই দিকটা একটুখানি দেখার জন্য আমরা অনুরোধ করব।
কি নাম?
মৌসুমী ঘোষ।
না, একটা সাফ কথা একটু জানতে চাইছি যে আপনার কি প্যানেল বাতিল হয়েছে, এ ধরনের কোনো খবর পেয়েছেন?
হ্যাঁ, খবর পেয়েছি, আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা খবরটা পেয়েছি।
আপনি কোথায় কাজ করতেন?
আমি কাজ করতাম বলতে আমি SSC ইলেভেন টুয়েলভে, আমি এখনো কাজ থেকে বঞ্চিত। আমি কাজের জন্য একটা চাকরি প্রার্থী এবং
কোথায় করতেন?
প্রসঙ্গত, SSC নিযোগ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল রাজ্যের শিক্ষা দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। সেই চাকরি পেয়েছিলেন ববিতা সরকার। কিন্তু ববিতার চাকরিও স্থায়ী হয়নি। তাঁর চাকরি পেয়েছিলেন অনামিকা রায়। এই রায়ের পর অনামিকারও চাকরি গেল। ভেঙে পড়েছেন অনামিকা। তিনি বলেন, এই রায় মেনে নিতে পারছি না। শুধু অযোগ্যদের বার করে দিতে পারত, গোটা প্যানেল বাতিল করে দেওয়ার কোনো মানে হয় না। হাইকোর্টের এই রায়ে অনামিকা খুবই হতাশ হয়েছেন। অনেক যুদ্ধের পর চাকরি পেয়েছিলেন, কিন্তু সেটাও অযোগ্যদের জন্য হারাতে হল বলে যথেষ্ট ক্ষুব্ধ এবং মর্মাহত তিনি। কোর্টের নির্দেশে পঁচিশ হাজারের বেশি যাদের চাকরি খারিজ হল, এটা এক ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে। লোভ এবং লুঠের কি পরিণতি, ভয়াবহ। এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও তাঁর দলকে নিশানা করলেন বাম নেতা সুজন চক্রবর্তী। সেই সঙ্গে শুভেন্দু অধিকারীকেও একহাত নিলেন সুজন।
কোর্টের নির্দেশে পঁচিশ হাজারের বেশি যাদের চাকরি খারিজ হলো, এটা একটা ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে। লোভ এবং লুঠের কি পরিণতি ভয়াবহ, এটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি এবং তার দলের লোভ এবং লুট এই করতে গিয়ে বেআইনি কাজ হলো, দুর্নীতির কাজ হলো এবং শেষমেশ supreme court পর্যন্ত ঘুরে কার্যত চাকরিটা খারিজ হলো। যাদের চাকরি খারিজ হলো তার মধ্যে একটা অংশ জেনুইন, কি করবেন তারা এখন? তাদের বয়স বেড়ে গেল, তারপর তাদের কি হবে? যারা কাজ করছিলেন লুঠের টাকা দিয়ে, তাদেরও বয়স বেড়ে গেল, তারা অন্য কোনো কাজ করতে পারতেন, বয়স বেড়ে গেল, তারাও বিপদের মধ্যে পড়লেন। দায় কিন্তু মমতা ব্যানার্জি, দায় অন্য কারণ না। আর দু হাজার ষোলো মানেটা কি? দু হাজার ষোলো মানে মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, তার যোগ্য সঙ্গীর নাম শুভেন্দু অধিকারী। তখন কিন্তু শুভেন্দু অধিকারী বিজেপি নয়, এখন বিজেপি। ফলে তৃণমূলের অপরাধে, মমতা ব্যানার্জি এবং শুভেন্দুদের অপরাধে তারা কেউ ভাগ করে নিয়ে তৃণমূল বিজেপি হতে পারেন, কিন্তু এদের লোভ, লালসা এবং লুট আর দুর্নীতি তার দায় গোটা পশ্চিমবাংলার ভবিষ্যৎ প্রজন্মকে বিপর্যস্ত করছে। স্কুল শিক্ষার কি হবে, এই মানুষদের কি হবে, যারা রাস্তায় বসে আছেন তাদের কি হবে, তাদের বয়স তো বেড়ে গেল, এর দায় কি মুখ্যমন্ত্রী নেবেন?